আপনি কোন একটা প্রেস কনফারেন্সে বলছেন বা কোন একটা সাক্ষাৎকারে বলছেন যে আমি আসলে পরবর্তী সিনেমা করবো কিনা আমি নিজেই জানি না।
হুম।
তো এইটার পেছনে কি কারণ নেই যে আপনি এখনো চক্করের মধ্যেই আছেন, ঘুরপাক খাচ্ছেন?
হ্যাঁ, দেখেন, মানে <clears throat> যেটা হয় কি যে গত কয়েক বছরে আসলে আমাদের সিনেমা ইন্ডাস্ট্রিটা বা সিনেমার সাথে দর্শকের যে কানেকশনটা ধীরে ধীরে হচ্ছে, ওই অর্থে কিন্তু ব্যবসাটা আসলে হচ্ছে না।
ট্রু,
আপনি যদি এটাকে একটা ইন্ডাস্ট্রি হিসেবে ধরেন তাহলে এটা ব্যক্তি থেকে রাষ্ট্র পর্যন্ত বা ব্যবসায়ী যাই বলেন, এইটাকে কিন্তু ওই হিসাবে আসলে ধরে নিচ্ছে না।
ভেরি ট্রু।
ঘুরপাক খাচ্ছি আমরা কতিপয় লোকজনই, মানে ধরেন প্রডিউসার, ডিরেক্টর, অ্যাক্টর, ডিস্ট্রিবিউটর, এই লোকজনের মধ্যেই সবাই চক্করের মধ্যে আছে।
মানে সবাই চক্করের মধ্যেই আছে।
তো একটা ইন্ডাস্ট্রিকে যদি আপনি ইন্ডাস্ট্রি হিসাবে বড় করতে চান তাহলে এইখানে আসলে ইনভেস্টর আসতে হবে,
হুম
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
ইন্ডাস্ট্রিয়ালিস্ট যারা আছেন ওনাদের করতে হবে এবং রাষ্ট্রীয়ভাবে এটা করতে হবে। এই যে অনুদানের ছবি দিয়ে যেটা করা, আর এফডিসি দিয়ে এই উন্নয়নের কথা আমি বলছি না।
হুম হুম। আচ্ছা, আমি শুনেছি যে অনুদানের ছবিতে নাকি যেই অ্যামাউন্ট পাওয়া যায় সেটাতে নাকি ছবি বানানো সম্ভব হয় না।
সো না, সেই প্রসঙ্গে আমি যাচ্ছি, কিন্তু আপনার যেটা ছিল যে আমার চক্করের মধ্যে থাকা, অনুদান নিয়ে তো লম্বা কথা বলতে হয়, সো ওইটাতে যাচ্ছি, কিন্তু তার আগে বলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সো ওই জায়গা থেকে আমার কাছে মনে হলো যে বানাবো কিনা, এটা তো বলেই যে মানে নেড়া বেলতলা মানে কি বারবার যায় না, কিন্তু আসলে যায়।
হুম হুম।
মানে এইটা ছাড়া তো আর আমি অন্য কিছু পারিও না, করতেও চাই না, সো এটা তো আসলে করবই।
যায় যায়।
তো সবার যে ভাবনাটা যে চক্করের সিকুয়েল করবো কিনা পরবর্তী সিনেমা, আমি আসলে ওইটা না, আমি আসলে আমার ভাবনা হচ্ছে যে আমার এখানে পিওর কমেডি আসলে হয় না।
হুম হুম
যেমন আমি ধরেন আমার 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 কমিক সেন্স ভালো, আমি ড্রামা হ্যান্ডেল করতে পারি মোটামুটি, আমার মনে হয় আমি অ্যাক্টিংটা ঠিকঠাক আমার কাছে মনে হয়।
হুম। বাট আমার মনে হয় ডিরেকশনের ক্ষেত্রে না আপনি ভীষণ সিরিয়াস হয়ে যান।
হ্যাঁ হ্যাঁ, তো ওই জায়গা থেকে আমি কিন্তু চুজ করছি কি ড্রামা থ্রিলার।
হুম।
সো এইবার আমার কাছে মনে হচ্ছে যে না, আমার যেটা স্ট্রেংথ, আমার যেটা জনরা, আমার মনে হয় যে আমি একটু কমেডি করতে চাই আসলে।
জনরা। হুম।
সো কমেডি যদি নাও পারি হয়তো স্যাটায়ার যাব, স্যাটায়ার, ডার্ক কমেডি বা কমেডি, এই লাইনের মধ্যেই আসলে আমি থাকতে চাই।
বুঝতে পারছি। হুম হুম। Let's see, আমরা একটুখানি ধাঁধায় রাখলাম আমার দর্শককে।
হ্যাঁ, আর সেকেন্ড হচ্ছে যেটা আপনি যেটা বললেন অনুদানের যেটা, মানে অনুদানের এই টাকা দিয়ে ছবি বানানোর জন্য এটা তো গভর্নমেন্টও বলে নাই যে তুমি এই টাকা দিয়েই ছবি বানাও, এবং রুলসে আছে যে আপনি সহপ্রযোজক নিতে পারবেন।
হুম
আমার ক্ষেত্রেও তাই হয়েছে।
হুম
তো এই অনুদানের যে ব্যাপারটা, এই টাকা দিয়ে আসলে ছবি হয় না। তো যদি অনুদানের টাকা দিয়েই ছবি বানাইতে হয় তাহলে আসলে অনেক টাকা আসলে দিতে হবে।
হুম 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 হুম
আর যেটা হলো যে ওইখানে অনেক অনুদান নিয়ে যদি কথা বলতে অনেক কথা বলার আছে।
হুম হুম। আমি এখন একটা সিরিয়াস কোয়েশ্চেন করতে চাই।
হ্যাঁ,
শারাফ আহমেদের জীবনটা আসলে কিরকম? প্ল্যান ওয়াইজ চলে, রুটিন ওয়াইজ চলে, নাকি ঘুম থেকে উঠলাম আর যা হবে হবে?
না, একদমই না। একটা প্ল্যান তো থাকেই, একটা ইরেগুলার একটা প্ল্যান, হ্যাঁ, বাট আমি জানি এই জিনিস করব এবং এই জিনিস আমি করব না।
হুম
আমি যেটা চেষ্টা করি সেটা হলো আমি টাইমটা মেনটেন করার চেষ্টা করি আর কি।
Thank you so much for coming. আর অনুষ্ঠান এখানেই শেষ করে দেব। তার আগেও একটা প্রশ্ন করতে চাই এবং এই প্রশ্নটা করেই অনুষ্ঠানটা শেষ করব। গোসল করে উঠে ভেজা তোয়ালা বিছানায় রাখেন, বকা খান?
এইটা একটা ছেলেদের এটা একটা কমন, এটা একটা কমন টেন্ডেন্সি। এটা আমার মনে হয় যে এটা স্বর্গে যাওয়ার পরেও এটা ছেলেরা করবে এটা।
এই ভুলটা করবেই না?